আমি উত্তর দিব। এই তো
আচ্ছা ভাই, পাইকারি কালেকশন তো আছে শুনলাম, এখন আজকে কি কি কালেকশন দিয়ে শুরু করবেন আর একটু ডিসক্রিপশন দেন যে কাদের জন্য মূলত এই পাঞ্জাবিগুলা, কারা কিনবে, মানে খুচরা তো বিক্রি করছেন না,
সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা হচ্ছে পাইকারি হোলসেল করে তারাও আমাদের থেকে পাইকারি নিয়ে হোলসেল করে, ওখানে পাইকারি।
হুম, হোলসেলার মানে আপনি সোজা কথা মাদার হোলসেলার।
হ্যাঁ জি। এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে খুচরা বিক্রি করে তারাও আমাদের থেকে পাইকারিতে নেয়। শুধুমাত্র আমরা পাইকারিতে হোলসেল করে থাকি। আপনি আমাদের কারখানা ভিজিট করেছেন, আমাদের নিজস্ব মেশিনে পাওয়ার মেশিনে সেলাইগুলো হয়।
হুম হুম
এবং আমি কিছু কোয়ালিটি আপনাকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন একশো আশি টাকা থেকে বড়দের পাঞ্জাবি শুরু, আর বাচ্চাদের নব্বই টাকা থেকে শুরু।
একশো আশি টাকা থেকে বড় পাঞ্জাবি, বাচ্চাদের নব্বই।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ।
ওয়াও।
আচ্ছা আমি বসে দেখাই না,
হুম হুম হুম।
এই যে দেখেন
আচ্ছা ভাই, একশো কত, একশো আশি টাকা বললেন নাকি?
তিনটা, মানে একশো আশি টাকা থেকে আমাদের বড়দের প্রোডাক্ট শুরু। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুশো বিশ টাকা।
একমাত্র আপনার এত কম পাঞ্জাবি দিতে পারছেন,
জি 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 জি, শুধু দামে কম, মানও ভালো, কারণ ব্যবসা হচ্ছে এমন একটা জিনিস, আমি একদিন কম দামে খারাপ কোয়ালিটি, মানে মানটা ঠিক রাখতে হবে।
তাহলে তো এটা আমি
আচ্ছা, এই যে দেখেন একটা জ্যাকেট জ্যাকেট পাঞ্জাবির ভিতরে, হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা সহ ডিজাইন খুব সুন্দর। হ্যাঁ, আমাদের বসে স্টিকার থাকবে, থাকবে, আমার থাকবে, যাতে করে আড়ং পাশাপাশি অনেক নাম হয়েছে, কিন্তু নকশি আড়ংয়ের সাথে মানে না মিলে, এই জন্য আমরা এটা করে দিচ্ছি।
ভাই ঠিক আছে,
হম, এটার মধ্যে
কেউ এটা কপি করতে পারবে।
আমাদের ফলো করে অনেকেই দিয়েছে।
কালেকশন নিউ কালার।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে।
ওকে,
আচ্ছা, প্রত্যেকটা পাঞ্জাবি ভাই খোলানো সম্ভব না, কারণ হচ্ছে ভাই এখন সিজনের বাজার, আপনাদের সাথে সম্পর্ক আছে বিধে আমরা কিছু কালেকশন দেখাচ্ছি।
হুম হুম রাইট।
আচ্ছা, এই যে একটা দেখেন শার্টের মধ্যে, হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই আমি পাইকারিতে দাম বলবো না, কারণ সারা বাংলাদেশে এবং দেশের বাইরে আপনার বাংলাদেশে পিরোজপুর, বাগেরহাট, যশোর, খুলনা, নাটোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর, শুধু এটা না চিটাগাং, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমার পাঞ্জাবিগুলো যায় পাইকারিতে।
ভাই এটার দাম কত? হুম হুম হ্যাঁ জি
আবার দেশের বাইরেও যাচ্ছে, আপনার অস্ট্রেলিয়া গেছে, তারপর হচ্ছে মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব, মানে বিভিন্ন কান্ট্রিতে যায়।
ভাই রে ভাই, ইন্টারন্যাশনাল বিজনেস হয়ে গেছে।
তো কাজে আমি কিন্তু রেটগুলা বললে সমস্যা হবে তাদের, এই জন্য আমি পাইকারি রেটগুলা বলছি না, তবে হ্যাঁ সবার চেয়ে কমে দিব।
সমস্যা হবে যদি জানতে হয় তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আর যদি আরো জানতে চায় আমাকে শোরুমে এসে দেখিয়ে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার আমি এখানে দেখাতে পারছি না, হ্যাঁ সময় স্বল্পতার কারণে।
ঠিক আছে,
এটার মধ্যে ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
হ্যাঁ সমস্যা নেই, কালারগুলো বলে দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন চ্যানেলের মধ্যে, চ্যানেলের মধ্যে আহ এটার মধ্যে চ্যানেলের ডিজাইনের কালেকশন হবে কমসে কম আমার কাছে তিরিশটা, তিরিশটা কালেকশন হবে, তিরিশটা ডিজাইন হবে।
ওয়াও, তিরিশটা চ্যানেল কালেকশন। ওয়াও,
এগুলো হচ্ছে এবছর আপডেট কালেকশন চ্যানেল। এক একটা কাজের মজুরি তিনশো টাকা,
ফেব্রিকটাও খুবই কমফোর্টেবল, এটা পরলে এই সামারে কিন্তু পরা যাবে।
কাপড়টা খুবই আরামদায়ক। হ্যাঁ, আমি কিন্তু আমার শোরুমের সব পাঞ্জাবি আমি নিজে গায়ে দিই। আচ্ছা, এই দেখেন, এটা
আপনি আপনার গায়েরটা ও কি এখানে আছে?
এখানে আছে, আমাদের গায়েরটাও এখানে আছে, লোবান ভাজের মাল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এটার মধ্যে দুইটা কালার, আরেকটা আছে হোয়াইট, তিনটা কালার।
দুটা কালার।
আচ্ছা, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন কাপড়। হ্যাঁ
আসলে মূলত ভাইয়ের কাছে এত এত ডিজাইন, আপনার পিছনে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এত এত ডিজাইন, মানে সব যদি দেখাতে যায় তাহলে আজকে আর মনে হয় মনে হয় ভিডিও শেষ হবে না।
হুম ভাই, আমার এই শোরুমটায় হ্যাঁ এক হাজার থেকে মানে বারোশো ডিজাইন বর্তমান স্টক আছে। কয়টা খুলে দেখাবো আপনাকে আমি। আমার শোরুমে যা দেখতেছেন সব হচ্ছে এক বান্ডিল করে স্যাম্পল।
বারোশো ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, এটার মধ্যে ডিজাইন ফেব্রিক।
আচ্ছা, ও ওয়াও,
আগেরটা দেখছেন প্লেন, এটাও চ্যানেল কাজের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা আরেকটা কালেকশন দেখাই, এটার মধ্যে দুইটা কালার হবে। আমাদের এই ডিজাইনগুলা সচরাচর অন্য কোথাও পাবেন না।
এটা ইউনিক, এটা খুবই ইউনিক, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস যদি কিছু বলা লাগে তাহলে এই
হ্যাঁ, সচরাচর অন্য কোথাও পাবেন না আমরা যে ডিজাইনগুলো করে থাকি। জি হ্যাঁ, দেখেন কতটুকু স্ট্যান্ডার্ড, আপনি দেখেন। আচ্ছা, তারপর আমরা আরেক কিছু কালেকশন দেখাই।
যে কেউ এটা পরলে গায়ে
এই যে আরেকটা কালেকশন খুলে দেখাবো, এটার মধ্যে কিন্তু দুই থেকে তিনটা কালার হবে। হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন।
ওয়াও, ও এক সাইডের ডিজাইন
হ্যাঁ ভাই, আপনি পিছে যাইতেন।
খুবই ইউনিক
হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে ডিজাইনটা দেখেন, মানে আপডেট কালেকশন।
একদম।
এক পিস দোকানে নিয়ে ডিসপ্লে করলে কাস্টমার কিন্তু সিরিয়াল ধরবে আর কি।
ভাই এইটা দুই হাজার পঁচিশের কালেকশন, একেবারে এবার ঈদে।
আচ্ছা, হ্যাঁ, আমি সবই দুই হাজার পঁচিশের কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এর মধ্যে কালার আছে আরো।
আচ্ছা, দুইটা কালারই মাথা নষ্ট।
হ্যাঁ, যদিও ডিজাইন নকলের বিষয় আছে, আমরা সব ডিজাইন খুলি না এই জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ, একটা ডিজাইন নকলের বিষয় থাকে।
এই যে দেখেন একটা, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ।
ও ওয়াও ভাই, ফ্যাব্রিকটা খুবই সুন্দর।
আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার প্রত্যেকটা স্ন্যাপ বাটন এবং কাজের মান, এগুলো সব উদ্ধর থেকে কাজ করানো হয়।
হুম হুম,
আচ্ছা, এই যে দেখেন, হাতাও চওড়া কাজ করা। আচ্ছা, ফেব্রিকের কথা আমি বলবো না, যারা নকশি আড়ং পাঞ্জাবি নেয় তারা জানে আমাদের ফেব্রিকগুলো।
আর ফ্যাব্রিকের কথা ভাই, ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল।
আমরা কিন্তু কাস্টমারদের দিক বেশি চিন্তা করি যে সময় উপভোগী, ঠিক আছে।
রাইট,
এখন সামনে কিন্তু গরম, এই এটা বুঝে এই দেখেন পাঞ্জাবিটা খুবই আরামদায়ক।
গরমের মধ্যে পরা যাবে এমন পাঞ্জাবি লাগে। রাইট, না আসলেও ফ্যাব্রিকগুলো খুব ভালো, যাদের বিশ্বাস হচ্ছে না তারা কিন্তু সরাসরি আসতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন একটা জ্যাকেট প্রিন্টের ভিতরে, জ্যাকেট প্রিন্ট দেখেন হাতা খুবই চওড়া।
ওয়াও,
এটার মধ্যে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
তিনোটা কালারই খুব
আমরা যে কালেকশন গুলো দেখাবো অন্য কোথাও এই কালেকশন গুলো দেখতে পারবেন না।
সব নিজস্ব ডিজাইন,
জি ভাই, কিছু বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিজস্ব ডিজাইন।
বলবেন? আচ্ছা, এই যে একটা দেখেন, দেখেন ডিজাইনটা, হুম,
ও আসলে এই ডিজাইনগুলো কোথাও আমি এখন পর্যন্ত তো দেখি নাই, এই এখন দেখলাম। এগুলো সব ভাইয়াদের নিজস্ব ডিজাইন করা না, সব নিজস্ব।
এটার মধ্যে তিনটা কালার হবে। জি, আমার বারোশো ডিজাইন থেকে আমি না আপনাকে বিশটা দেখাবো, তাই না?
আচ্ছা, বিশটা দেখে এই অবস্থা।
হ্যাঁ, এই যে দেখেন,
ও বাহ, বেবি পিঙ্কের মধ্যে।
এটার মধ্যে কালার হবে অনেকগুলা। এই যে কালার, আরো কালার হবে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইনগুলো কিন্তু ডিজাইনগুলো নোটিস করে রাখেন, কালার কিন্তু ভাই দিতে পারবেন।
যারা নিবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। এই যে একটা দেখেন, ঠিক আছে, হাতাটা দেখেন কত চওড়া, অনেকে কিন্তু হাতা সিম্পল কাজ না দিয়ে, হ্যাঁ জি,
হুম, সিকোয়েন্স করা আছে, কি সুন্দর কন্ট্রাস্ট করা,
প্রত্যেকটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
ফ্যাব্রিক খুবই আরামদায়ক, ফর রিয়েল ফ্যাব্রিক খুব আরামদায়ক।
এই এই যে এটা দু একটা বানিয়ে দিয়ে, এই যে দেখেন
এই কালারটা কিন্তু খুবই ইউনিক একটা কালার। কালারটা কি বলা যায়, ম্যাজেন্ডা বলা যায় না?
কোনটা, এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালারই খুব সুন্দর।
সুন্দর ডিজাইনটা সুন্দর।
জি দেখেন ইউনিক ডিজাইন।
এগুলো সবগুলোর প্রাইস যারা জানতে চান, এটা ভাই কিন্তু আমি আবারও মেনশন করে দিচ্ছি, ভাই শুধু পাইকারি ব্যবসায়ী।
হ্যাঁ
পাইকারি যারা নিতে চান বড় কোয়ান্টিটিতে, হিউজ কোয়ান্টিটিতে, তাদের জন্য কিন্তু ভাই আছেন।
এই যে একটা দেখেন ডিজাইন, হ্যাঁ জ্যাকেট চুরুঙ্গি প্রিন্টের মধ্যে, ঠিক আছে
হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু ভাই প্রাইস বলে দিবে। এই এই এটার ফ্যাব্রিকটা আবার একটু ভিন্ন, এটা একটু নরম বেশি।
জি,
এটা যদি আমি ফোকাস করি
খুবই আরামদায়ক। জ্যাকেটের মধ্যে তো নামে জ্যাকেট, এটা হচ্ছে এক নাম্বারটা জ্যাকেট। একটা জ্যাকেট আছে নব্বই টাকা গজ, আর এটা একশো,
ভাই, মানে প্রাইসের কি একটু ধারণাও দেওয়া যাবে না?
আমি ধারণা দিব না, কিছু বলবো না, জান একেবারেই বলা ঠিক না।
ঠিক আছে, কারণ ভাই এগুলো প্রাইস না জানলে কেমন কেমন জানি মনে হয় যে ফাঁকা ফাঁকা লাগতেছে।
এই যে এটার মধ্যে তিনটা কালার দেখেন, তিনটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ, এটা খুব সুন্দর, পরলে সবাইকে সুন্দর লাগবে।
জি এই যে দেখেন একটা অল বডি সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ সারা গায়ে সিকোয়েন্স,
ওয়াও, তিনটা কালারই খুব সুন্দর, সোবার একটা কালার।
জি অল বডিতে সিকোয়েন্স, বাচ্চা বড় বাবা ছেলে সব পাবেন।
ও আচ্ছা, মানে একদম।
হ্যাঁ
আচ্ছা, সাইজের কথা যদি আমি জিজ্ঞেস করি তাহলে সাইজ কি কি অ্যাভেলেবেল আছে ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল হচ্ছে আমাদের সর্বপ্রথম হচ্ছে জিরো, চোদ্দো ষোলো আঠারো, তারপরে গ্রুপ হচ্ছে বিশ থেকে তিরিশ, তারপরে গ্রুপ হচ্ছে বত্রিশ থেকে ছত্রিশ, তারপরে গ্রুপ হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, তারপর হচ্ছে চল্লিশ থেকে ছিচল্লিশ।
জিরো। আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ বাট অ্যাভেলেবেল চল্লিশ চুয়াল্লিশ আমাদের এখানে পাবেন বড়দের। তিনটা কালার অল বডি সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ একটা আমি খুলে দেখাচ্ছি।
ওকে।
জি
আচ্ছা ভাই, কেউ যদি অর্ডার করতে চায় তাহলে মিনিমাম কত কোয়ান্টিটি অর্ডার করতে হবে?
কেউ যদি অর্ডার করে মিনিমাম আপনার ছয় পিসের একটা বান্ডিল যদি তিন কালার তিনটা সাইজ অর্ডার করে আমি পাঠাতে পারবো। আর শোরুমে এসে দেখে নিতে পারবে ছয় পিস হলেও, মানে তিন কালার তিন সাইজ ইনটেক হতে হবে, ইনটেক বান্ডিল।
ওকে ওকে ওকে, বুঝতে পারছি। যারা আর কি নিতে চাচ্ছেন তারা অবশ্যই
জি হুম এই যে দেখেন হোয়াইটের মধ্যে কিছু দেখাই, এই যে দেখেন হোয়াইট, হ্যাঁ এবং দেখেন এটা হাতার মধ্যেও ডিজাইন করা, দেখছেন?
একদম রাইট। যদি একটু কাছে থেকে দেখাই তাহলে ফ্যাব্রিকটা কিছু একটা এরকম সুপার ব্রাইট।
হুম হুম
আর এটা ফ্যাব্রিকটা কি ভাই?
দেখছেন এই একটা কাজের মজুরি আপনার তিনশো টাকা নেয়, একটা কাজের মজুরি।
টাকা একটা, একটা কাজে।
জি
আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের মধ্যে
এগুলো ফ্যাব্রিক কি ভাই? সুতি?
হান্ড্রেড কটন, হান্ড্রেড, মানে একটু কাপড়টা দেখেন আপনি ভালো করে।
হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি এই যে একদম রসুনের সিল্কার মতো।
একদম।
হুম এই যে দেখেন হোয়াইটের মধ্যে আরেকটা,
একদম হান্ড্রেড পার্সেন্ট যারা কমফোর্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু
হান্ড্রেড কটন। জি, প্রত্যেকটা স্ল্যাব বাটন, এবং এই মালটা ধোলাই হয়েছে। আজকে যদি আমি বাংলা বাটন লাগাতাম, ধোলার পরে বোতামটা দেখতে পারতেন না, দেখতেন শুধু জং পড়া, অথচ চায়না বাটন জং পড়বে না গ্যারান্টি সহকারে।
সব চলে যেত। জিনিস।
এই যে দেখেন আমি গায়ে দিচ্ছি, এটার আরেকটা কালার, হ্যাঁ
আচ্ছা, এই কালারটা বেশি সুন্দর ভাই।
কালার হবে।
ওয়াও,
জি, প্রত্যেকটা কোয়ালিটি খুবই সুন্দর।
এই যে সিকোয়েন্স করা আছে, যে হাতের কাজ আছে, বুকের কাজ আছে,
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, পাশাপাশি জি
এগুলো সব মানে হাজার হাজার কালেকশন। এই কালেকশন মধ্যে থেকে কিন্তু ভাই
এগুলো খুললে ভালো লাগবে। একটা মাল খুলে দেখাই, একটা খুলে একটা মাল খুলে দেখাই।
ওকে, সময়টাও আসলে এমন একটা ইনকনভিনিয়েন্ট টাইমে আছি।
হ্যাঁ, সময়টা খুব স্বল্প আর কি, যার কারণে আমি বেশি কালেকশন দেখাতে পারছি না। হ্যাঁ, আমাদের এখন খুব ব্যস্ততার সময়, এই সময় আমরা মনে করেন আহ এই যে দেখেন এগুলা যে, এই যে এখান থেকে এগুলা দেখেন যে কোনো শোরুমে নিবে। হ্যাঁ, আপনি এগুলো কারচুপি কাজ করা।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর মধ্যে কালার হবে, অনেকগুলা কালার হবে।
আচ্ছা, লাইট কালারের মধ্যে আছে, ডার্ক কালারের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন একটা আসেন, এটা হচ্ছে স্মার্ট স্যামসনের মধ্যে। হ্যাঁ দেখেন
ওয়াও, ডিজাইনটা সুন্দর, ইউনিক ডিজাইন।
জি। তারপরে এই যে একটা দেখেন, এটা বাবা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, বাবা ছেলে মানে ম্যাচিং করে পড়তে পারে।
হ্যাঁ জি
ওয়াও ভাই, এটা এটা কি ফ্যাব্রিক?
ভাই, আপনি একটু দূরে যান, পুরো পাঞ্জাবিটা দেখান দূরে।
এত সফট,
হ্যাঁ ভাই,
এটা কি কি ফ্যাব্রিক ভাই এটা?
এটা খুবই আরামদায়ক একটা কাপড় এবং কফাতা,
এই হাতাটা অসাধারণ।
এটা কফাতা, এবং বর্তমানে কফাতা কালেকশন কিন্তু খুব রানিং, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখেন, হ্যাঁ মানে সাইজগুলা খুবই কমফোর্ট, মানে ফ্রি সাইজ, প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের ফ্রি সাইজ।
আচ্ছা, মানে ফেসে যাবে না, আটকে যাবে না, এরকম কোনো চিন্তা নেই
হ্যাঁ না না না, এই যে একটা দেখেন, আমি যেটাই খুলবো মানে আপনি কালেকশন গুলো ভালো করে দেখেন যে এই ধরনের কালেকশন অন্য কোথাও আর দেখছেন কিনা।
না।
আমাদের নিজস্ব এই ডিজাইন গুলো হয়, এগুলো সবই স্যাম্পল, এক পিস করে এখানে আছে।
সব স্যাম্পল, এক পিস করে স্যাম্পল রেখে এই অবস্থা, বলবো।
জি হ্যাঁ, এই যে দেখেন,
ওয়াও, ক্লোজ আপে দেখেন একদম শাইনিং করতেছে।
হ্যাঁ জি,
এগুলো সব কিন্তু পাঞ্জাবি কালেকশন এখানে সব রয়েছে।
এই যে দেখেন একটা হোয়াইটের মধ্যে,
হোয়াইটের মধ্যে সিকোয়েন্স ডিজাইন করা আছে।
জি
আচ্ছা, টেক্সচার ফ্যাব্রিক না?
কোনটা,
টেক্সচার আছে আমার ফ্যাব্রিকের মধ্যে, একদম প্লেন।
এই যে দেখেন, না না ডিজাইন করা।
হ্যাঁ, একদম সুন্দর ডিজাইন।
এই যে দেখেন কাপড়টার ভিতরে জলছাপা ডিজাইন আছে। হ্যাঁ এই দেখেন আরো চওড়া, এবং আমাদের সেলাইগুলা ওয়াটার স্টাইলে সেলানো হয়।
আলাদা দিক
হ্যাঁ এই যে দেখেন, কেউ যদি বলে যে না আমি, কেউ যদি বলে কাজ নিব না, কাজ ছাড়া নিব প্লেন, এই যে প্লেনের পাঞ্জাবিগুলো আমাদের এখানে পাবেন।
সেলাই করে দিলে দেখাই ফুল প্লেন।
হ্যাঁ ডিজাইন নেই কোনো, জি।
আচ্ছা, পুরো প্লেন পাঞ্জাবি আছে, আরো সুন্দর
এবং বাটনগুলো সব চায়না বাটন, সব চায়না বাটন এবং স্ন্যাপ বাটন। এই যে দেখেন ভাই, আমি আমাদের এই মালটা দেখেন, বডি দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবির পেছনে তালপাট, তালপাট এবং টিয়াপট্টি লাগানো, ঠিক আছে।
সিম্পলের মধ্যে এই। আচ্ছা আচ্ছা,
এবং এটাও কিন্তু কম।
একদম লোকাল পাঞ্জাবিতে এগুলো তো দেখা যায়,
জি ভাই, এরকম অনেক ডিজাইন আছে, আমি কয়টা খুলে দেখাবো, যেহেতু সময় স্বল্পতার কারণে আমি কিছু স্যাম্পল দেখালাম। যারা নিতে ইচ্ছুক শোরুমে এসে ভিজিট করে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের স্যাম্পল পাঠাবো। আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা কুরিয়ার করতে পারবো।
কুরিয়ার করে থাকেন।
জি,
আচ্ছা ভাই, শোরুমে যদি আসতে চাই তাহলে একটু লোকেশনটা আমাকে আবার বলে দেন।
শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেট,
হুম হুম
ইসলাম প্লাজা মার্কেট পাঁচ নম্বর গলি, পাঁচ নম্বর দোকান, আহ সদরঘাটের বিপরীত পাশে, নৌকা পার হয়ে আহ দুই তিন মিনিট হাঁটলে আলম মার্কেটের পরে আমাদের ইসলাম প্লাজা মার্কেট।
সদরঘাটের বিপরীত পাশে, রাইট?
এটা হচ্ছে ইসলাম প্লাজা মার্কেটের নিচতলায়। হ্যাঁ, নকশী আড়ং পাঞ্জাবি, রোমান গার্মেন্টস। আমাদের পাঞ্জাবিতে কিন্তু বক্সও আছে, পাশাপাশি বক্সও দেখাই দেখাইতেছি আমি, বক্সটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, বক্সটা একটু দেখে বক্সটা
জি, আরেকটা এই যে দেখেন, আমাদের পাঞ্জাবি, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে চাইলে বক্স নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দুইটা বক্সই কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, এই বক্স এটার জন্য কি আবার এই? আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে চাইলে একটা করে বক্স নিতে পারবেন। বক্সের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে পিস।
জি, তো এরকম অনেক কালেকশন, সময় স্বল্পতা, রমজান মাস, একটু পরেই ইফতারের সময়, তো কাজে এখন আমি আর সময় বাড়াচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, যারা নিতে ইচ্ছুক ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা স্যাম্পলগুলো দেখাতে পারবো।
ওকে ভাই, thank you ভাই। তাহলে আজকের মতো এই পর্যন্ত।
সবাইকে রমজানের শুভেচ্ছা, অগ্রিম ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক।